নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে?
বন্ধুরা, সবাই
আশা করছি ভালোই আছো। তো শম্পা মলয় অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা একটা প্রাণ ভিডিও করতে চলেছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। সারাদিন কোথায় যায় না, আমার আর ভালো লাগে না এই মেয়েটাকে নিয়ে। এই সারাদিন এখানে যাবে, ওখানে যাবে, ওখানে খাবে, ওটা খাবে, ভালো লাগে না এই মেয়েটাকে নিয়ে। তাড়াতাড়ি খড়িগুলো গুছাই গুছিয়ে দাঁড়া, আজকে দেখাবো মজা। রত্না, কি রে রত্না, কোথায় গেছিলি তুই?
কি হয়েছে?
হ্যাঁ, কোথায় গেছিলি তুই? বল তাড়াতাড়ি জবাব দে।
আমি ওই মেয়েটার বাড়ি গেছিলাম,
মেয়েটাকে বাড়ি গেছিলি, কি করছিস যে ওই মেয়েটাকে বাড়ি?
দুধ ভাত খেয়েছি।
দুধ ভাত খেয়েছিস? দুধের মধ্যে পোকা ছিল না?
না, ছিল না।
ছিল না? আমি দেখে নেই, কালকে যখন ওর দুধ জাল দেয় তখন আমি গিয়েছিলাম ওদের বাড়িতে, তখন গিয়ে দেখলাম ওদের দুধের মধ্যে কি চেহারা, তারপর যে গোবরের পোকাগুলো থাকে, পিঁপড়া, এগুলো রয়েছে। ওগুলো তুই খাইছিস? হ্যাঁ বলতো, খাইস নাই?
না, খাইনি তো।
এত মিথ্যা কথা বলা তোর আমি বের করে দেবো আজকে। দেখ তোকে কি করি দেখ। বেড়ায় পায়ের আগালে আগালে বেড়ায় এই মেয়েটা, তোকে একটা ঝাঁটা দিয়ে মার দেবো বলছিস। আগালে আগালে বেড়ায়, আগালে আগালে। দেখ তোকে কি করি, দেখ। আমার এটাও শাড়িটাও কেড়ে এটার সাথে লাগে খালি।
ওই আমার হাতে আমি আমাকে মারবো।
কি তুই এত বেদব হলি কিভাবে রে?
দেখো কি
বেদব কি মানে? তুই যে আমার সাথে এই ব্যবহারগুলো করতেছিস এগুলোকে বলে বেদব, বুঝেছিস? ওই দেখ, বেদব, বেদব মানে কি? এরকম এটা এটা কাজ করবে আর বেদব বেদব করবে। তোকে একটা ছাতা দিয়ে চড় দেবো। এই যে রাখলাম।
ওই যে পাশে বাড়ি মেয়েটা না পালিয়ে গিয়েছে।
কি পালিয়ে গেছে তা আমি কি করব?
এখন বলো ওর মতন হয়ে দেখা না।
কি? হ্যাঁ, আমার মেয়েটা পালিয়ে গেছে। ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
ভালো লাগে লাইক করে দিবেন।
হর হর মহাদেব, জয় মাতাজি।